বছরে দুই মাস পুরো তাদের ফুল টাইম ছুটি থাকে এবং ফুল টাইম কাজ করা যায়। মধ্যবিত্ত পরিবার বা যাদের আসলে ইনকাম করে পড়ালেখা করতে হয় তাদের জন্য মাল্টা বেস্ট এই কারণে যে আপনি যাওয়া মাত্রই ট্যুরিজম প্লেসে আপনি কাজ পাবেন। আপনি এজেন্সির মাধ্যমে যাচ্ছেন না আপনি নিজে যাচ্ছেন, আপনি ফাইল ঠিকমতো সাবমিট করতে পারছেন নাকি আপনি কোথাও ভুল করতেছেন, এই বিষয়গুলো কিন্তু অনেক ডিপেন্ড করে যে আপনার ভিসা হওয়া না হওয়ার পিছনে।
মাল্টাতে স্টুডেন্টদের কি কি সুবিধা পাওয়া যায়? মাল্টাতে স্টুডেন্টদের লিভিং কস্টটা কেমন? মাল্টা যেহেতু ছোট দেশ, তো সেই ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জবের ফ্যাসিলিটিস কেমন? কেউ যদি বাংলাদেশ থেকে মাল্টায় পড়াশোনা করতে যেতে চায়, আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন? আসসালামু আলাইকুম everyone, it's me Sneha. Welcome back to another episode of Student Talk Abroad. আমার সাথে আছে লুৎফর রহমান রকিব ভাইয়া, যিনি কিনা মাল্টা নিয়ে অভিজ্ঞতা রাখেন। আজকে আমরা জানবো এমন একটা দেশ নিয়ে যেটা এখনো পর্যন্ত অজানা, কিন্তু হায়ার স্টাডিজের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। তো দেরি না করে চলুন জানা যাক আজকে আমাদের টপিক নিয়ে। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্নেহা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইউরোপের মাল্টা দেশ নিয়ে জানবো আপনার কাছে। আপনি অনেক অভিজ্ঞতা রাখেন। ভাইয়া, আমি আপনার থেকে জানতে চাই অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে মাল্টাতে পড়াশোনার জন্য কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়?
আচ্ছা, প্রথমত দেখেন যে মাল্টাতে পড়ালেখা না, আপনার not only যে আমরা মাল্টাতে শুধু কাজ করি, অনেক জায়গায় কাজ করি, কিন্তু মাল্টা যেহেতু একটা সেনজেনভুক্ত দেশ, সেই সেনজেনভুক্ত দেশে অনেকগুলো বিষয় খেয়াল রেখে একটা স্টুডেন্টের পড়ালেখা করতে চিন্তা করতে হয়। প্রথমত ধরেন কিছুদিন আগে একটা পডকাস্ট আমরা খালিদ ভাইয়ের সাথে করলাম, সেখানে অনেকেরই প্রশ্ন হচ্ছে, আমি একটা পয়েন্ট বলেছিলাম যে দশ হাজার দুই মাস কাজ করলে পাঁচ হাজার বা দশ হাজার ইউরোর মতো ইনকাম করা যায় বা চার পাঁচ হাজার করে প্রতি মাসে ইনকাম করা যায়। সো it's এটা অনেকেই মানে আমি দেখলাম ফেসবুকে অনেকেই নেগেটিভ নিয়েছে বা বুঝতে মানে নেগেটিভ নেওয়ার কারণ হচ্ছে না বুঝতে পারাটা। দেখেন আমরা অনেক জায়গায় অনেক রকম তথ্য দেই, তথ্যগুলো আসলে আমাদের অভিজ্ঞতা থেকে দিই। সেই জায়গায় আমরা যদি ভুল তথ্য দিয়ে আসলে কোনোভাবেই কোনো স্টুডেন্টরা কিন্তু বিদেশে পড়ালেখা করতে যাওয়া আমাদের কোনো উদ্দেশ্য না। বরঞ্চ সে পাঁচ হাজার ইনকাম করলেও যা, তিন হাজার ইনকাম বা দুই হাজার এক হাজার যাই ইনকাম করুক, সেটা তার রেসপন্সিবিলিটি, সে ইনকাম করবে। এখানে আমাদের কোনো উৎসাহ বা অনুৎসাহিত করার কোনো কারণ নাই। তো তথ্যগুলো যখন আমরা স্টুডেন্টদেরকে দেই, যদি একটু মনোযোগ দিয়ে শোনে, আপনি ডিপেন্ড করে আপনি কত টাকা ইনকাম করছেন আপনার স্কিলের উপরে, আপনার সফট স্কিল হার্ড স্কিল কী আছে এটার উপরে কিন্তু আমি সবসময় আমার ভিডিওগুলো দেখলে আপনারা দেখবেন যে ডিপেন্ড করে যে আপনি কী পরিমাণের স্কিল রাখেন। এখন আপনি কোনো স্কিলই রাখেন না, গ্রাম থেকে একদমই আপনি জাস্ট ইন্টার পাস করে আপনি মাল্টাতে পড়ালেখা করতে গেছেন, সেখানে আপনি একটু ভেবে দেখেন যে যদি মাল্টায় শুধু গ্রাম থেকে কোনো রকম সফট বা হার্ড স্কিল না জেনে আপনি অ্যাপ্লাই করেন কোনো একটা কাজের জন্য, আমি ধরে নিলাম আপনার student visa হয়েছে, আপনার বিভিন্ন যোগ্যতার কারণে student visa আপনি পাইছেন, কিন্তু এই স্টুডেন্ট ভিসাকে কিন্তু আমরা কখনোই বলতেছি না যে স্টুডেন্ট ভিসার মাধ্যমে আপনি কাজ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আচ্ছা, ধরলাম আপনি যোগ্য, যতটুকু আপনার যোগ্যতা দরকার আপনি একটা কাজও ম্যানেজ করছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোনো স্কিল না থাকার কারণে আপনাকে কোনো একটা রেস্টুরেন্টের পিছনে কাজ করতে হচ্ছে। এখন পিছনে কাজ করলে আপনাকে আওয়ারলি রেট অবশ্যই ভ্যারি করবে। সামনে যদি আপনি শেফের কাজটা শিখে যেতেন, তাহলে সেখানে কিন্তু যারা মাস্টার্সে যায় তারা কিন্তু অনেকগুলো স্কিল মোটামুটি বাংলাদেশ থেকে শিখে তারপরে মাস্টার্সের স্কিলটাতে যায়। তাহলে যেই ছেলেটা আপনার গ্রাম থেকে মাত্র ব্যাচেলর করতে এখন মাত্র ইন্টার পাস করে গেছে, তার যে চাকরির যে যোগ্যতা হবে বা আওয়ারলি রেট যা হবে, যে ছেলেটা বাংলাদেশে অলরেডি তিন চার বছর চাকরি করে আপনার মাল্টাতে গিয়ে অলমোস্ট মাস্টার্স করার জন্য, মাস্টার ডিগ্রি নেওয়ার জন্য গিয়েছে, অবশ্যই তার কিন্তু আপনার স্কিল এবং আওয়ারলি রেটটাও বাড়বে, কারণ তার সফট এবং হার্ড দুই স্কিলই মোটামুটি বিগত চার পাঁচ বছরে সে কমপ্লিট করে।
বেটার স্কিলস।
তো ওই পার্সপেক্টিভ চিন্তা করলে যখন বছরে দুই মাস পুরো তাদের ফুল টাইম ছুটি থাকে এবং ফুল টাইম কাজ করা যায়, আপনারা অনেকেই স্টুডেন্টরা হয়তো বুঝতে পারে নাই বা যারা আমাদের অডিয়েন্স থাকে অনেকে না বোঝার কারণে অনেকের প্রশ্ন আসলে এটা সম্ভব না, it's true. কারণ আপনি যদি বিশ ঘন্টা করেন তাহলে পাঁচ হাজার তো দূরে থাকে, আপনি তিন চার হাজারও ইনকাম করা সম্ভব না যদি আপনি জেনারেল কেসে বিশ ঘন্টা করেন। কিন্তু আপনি একবার ভাবেন এইটাই চল্লিশ ঘন্টা করে করতেছেন এবং ডাবল হয়ে যাচ্ছে আপনার দুই মাস, বছরে শুধুমাত্র দুই মাস। তাহলে এখন যদি ওনার অনেকেই আমার সাথে আমরা দেখলাম বলছে যে আঠারোশো দুই হাজারের বেশি ইনকাম করা যায় না জেনারেল কেসে, তো আমি তো জেনারেল কেসে তাই বলছি যে আপনার পনেরোশো বারোশো দুই হাজার এর কাছাকাছি ইনকাম করতে পারেন। কিন্তু যখন দুই মাস পুরোপুরি আপনার গ্যাপ থাকে, দুই মাস যখন আপনি পুরোপুরি চাকরি করার ফুল টাইম সুযোগ পান বছরে, তখন কিন্তু এই দুই হাজারকে আপনি দেখেন ডাবল করলেই চার হাজার বা পাঁচ হাজার হয়ে যায়। এই পাঁচ হাজার যদি মাসে হয় তাহলে আপনি গুণ দিলেই কিন্তু দশ হাজার হয়ে যায়। যারা বুঝতে পারেন না তাদের জন্য হয়তো এই ভিডিওটা কাজে দেবে।
মাল্টাতে স্টুডেন্টদের কি কি সুবিধা পাওয়া যায়?
প্রথমত মাল্টা একটি দ্বীপরাষ্ট্র বা আপনার ট্যুরিজম প্লেস। সবচাইতে যদি আপনি চিন্তা করেন এই মুহূর্তে মাল্টা, যেহেতু আমরা সেন্ট মার্টিনকে যদি একটু ধরি, সেন্ট মার্টিন বা মাল্টা লুক লাইক আপনার সেম চিন্তা করেন, কারণ সেন্ট মার্টিনও আমরা ঘুরতে যাই, বাংলাদেশে যারা আমরা আসি বা দেশের বাইরে থেকে অনেকে ঘুরতে যায়, কারণ এটা একটা দ্বীপ। যেহেতু সেন্ট মার্টিনের সবচেয়ে বড় কিন্তু আয়ের উৎস হচ্ছে আপনার এই ট্যুরিজম। মাল্টাতেও সেম, যেহেতু এটা দ্বীপরাষ্ট্র, চতুর্দিকে পানি বা সমুদ্র, ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু মাল্টায় মানে ইউরোপ বলেন পৃথিবীর অনেক দেশের মানুষ মাল্টাতে ঘুরতে যায়, মানে বেড়াতে যায়, তাদের যে এক্সপেন্স ওইখানে খরচ করে। That's why মাল্টা কিন্তু আপনার মানে যদি আমরা অনেক সময় আমি বলি যে মধ্যবিত্ত পরিবার বা যাদের আসলে ইনকাম করে পড়ালেখা করতে হয় তাদের জন্য মাল্টা বেস্ট এই কারণে যে আপনি যাওয়া মাত্রই ট্যুরিজম প্লেসে আপনি কাজ পাবেন। যেমন একটা আমি সামান্য উদাহরণ দিই, যদি আপনি ধরেন কোনো স্কিলই আপনার নাই বা খুব বেশি একটা ভালো স্কিল নাই, তাহলেও আপনি কাজ করতে পারেন মাল্টাতে। একটাই কারণ যে মাল্টাতে আপনার হোটেল, রেস্টুরেন্ট এবং এই টাইপের হসপিটালিটি ম্যানেজমেন্টের উপরে তারা অনেক বেশি ফ্যাসিলিটিস দেয়, বিশেষ করে স্টুডেন্টদের জন্য অনেক বড় বড় ফ্যাসিলিটিস ওদের কাছে থাকে বা অনেক বড় জব ফেয়ার হয়, তাদের ভ্যাকেন্সি অনেক বেশি হয় মাল্টায়। তাই স্টুডেন্টদের জন্য কিন্তু আমার মতে যারা ইনকাম করে চলতে চায় তাদের জন্য পারফেক্ট।
আমি ভাইয়াকে কোয়েশ্চেন করার আগে কিন্তু ভাইয়া আমাদের অ্যান্সারটা দিয়ে দিল। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া, মাল্টাতে স্টুডেন্টদের লিভিং কস্টটা কেমন?
মাল্টাতে লিভিং কস্ট এটাও একটা কনফিউশনের কারণ হয়ে যায় অনেক সময়। যারা এখন আপনি গরুর মাংস ছাড়া ভাত খাইতে পারেন না। কিন্তু অনেকে আছে আলুর ভর্তা যারা মেসে থাকে বা ঢাকায় বা প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়, এরা আসলে অনেকেই আমরা কিন্তু ওই যে আলুর ভর্তা দিয়ে বা ডাউল দিয়ে কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে যায়। It's depends on all আপনার সেনজেন কান্ট্রি বলেন, পৃথিবীর সব জায়গায় যে আপনার লাইফ স্টাইল বা আপনার কতটুকু আপনি খরচ করবেন। তবে একটা স্টুডেন্ট যদি একদমই আপনার মিনিমাম আমরা চিন্তা করি, তাহলে আপনার চার থেকে পাঁচশো বা ছয়শো এর ছয়শো ইউরোর মধ্যে মাসে খাওয়া দাওয়া চলাফেরা করা উচিত। তবে এইটা ক্ষেত্র বিশেষে কোনো সময় একশো বাড়তে পারে, দুইশো বাড়তে পারে বা কমতে পারে। তবে ছয় সাতশো আটশোর বেশি না হওয়াটাই উচিত জেনারেল কেসে।
মাল্টা যেহেতু ছোট দেশ, তো সেই ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জবের ফ্যাসিলিটিস কেমন?
মাল্টা তো বলেই দিয়েছি আমি যে ফার্স্টেই, যেহেতু আপনার হচ্ছে এই প্রশ্নটা আগেও আমাদের উঠে আসছে যে আপনার অলমোস্ট যেহেতু মাল্টা একটি আপনার সেনজেনভুক্ত কান্ট্রি, পাশাপাশি একটি ট্যুরিস্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্টের সবচাইতে একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাতে আপনার যে স্টুডেন্ট কাজ করতে যাবে, বেসিক্যালি আমরা জানি টোয়েন্টি আওয়ার্স হচ্ছে স্টুডেন্টদের জন্য টোয়েন্টি আওয়ার্স, বাট বিশ ঘন্টা কিন্তু তারা অ্যাজ এ স্টুডেন্ট লিগালি তারা কাজ করতে পারে পার্ট টাইম জব হিসাবে বিভিন্ন জায়গায়। তবে এই কাজটাই আপনার স্টুডেন্টরা খুব সহজেই হোটেল, রেস্টুরেন্ট বা ফুড ডেলিভারি সার্ভিসগুলো খুব সহজেই করতে পারে। That's why আমার জানা মতে মাল্টাতে এই মুহূর্তে কাজের কোনো ক্রাইসিস নাই বা কাজের কোনো বড় ধরনের ক্রাইসিস নাই। অন্যান্য ইউরোপের যে দেশগুলোর সাথে কম্পেয়ার করলে মাল্টা কাজের জায়গা এখনও সেফ। ইনকাম ডিপেন্ডস অন ওই যে আমি বললাম সফট স্কিলের উপরে, but yes Malta best for work.
বিষয়টা শুধু এরকম না যে মাল্টা পড়াশোনার জন্যই বেস্ট, পড়াশোনার পাশাপাশি কিন্তু ভবিষ্যতেও আপনারা কিছু করতে পারবেন। মাল্টাকে নিয়ে মানুষের কি ভুল ধারণা থাকে?
এটা একটা গুড কোশ্চেন আপনার, এটা একটি ভালো যুগ উপযোগী প্রশ্ন বলা যায়। মাল্টাতে ভুল ধারণার অভাব নাই, কারণ প্রথমত প্রথম ভুল ধারণা হচ্ছে ভিসা হয় না। মানে আপনার মাল্টা নিয়ে স্বপ্ন দেখে তো লাভ নাই যদি আপনার ভিসা না হয়। ইভেন কোনো দেশে স্বপ্ন দেখেই লাভ নাই যদি আপনার ভিসা না পান, সব স্বপ্নই ব্যর্থ হবে আসলে যদি আপনার ভিসাটা ফেলিওর হয়। এখন আপনার ভিসা ফেলিওর হওয়ার পিছনে আমার হাত কতটুকু আছে বা আপনার হাত কতটুকু আছে বা একজন স্টুডেন্ট হিসেবে আপনি কতটুকু আপনি ডিল করতে পারতেছেন কোন সিচুয়েশনে, আপনি এজেন্সির মাধ্যমে যাচ্ছেন না আপনি নিজে যাচ্ছেন, আপনি ফাইল ঠিকমতো সাবমিট করতে পারছেন নাকি আপনি কোথাও ভুল করতেছেন, এই বিষয়গুলো কিন্তু অনেক ডিপেন্ড করে যে আপনার ভিসা হওয়া না হওয়ার পিছনে। আমরা বলি যে আপনার ব্যাংক বা স্পন্সর যদি মাল্টায় স্ট্রং হয়, আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি কিছুটা থেকে থাকে, মাল্টা যদিও আমরা জানি ইংলিশ প্রফিসিয়েন্সির খুব বেশি একটা প্রয়োজন হচ্ছে না এই মুহূর্তে, তবে থাকলে তো এটা অবশ্যই পজিটিভ। এবং আপনার যদি এডুকেশন গ্যাপ ফর ব্যাচেলারের জন্য চার বছরের বেশি না হয়, মাস্টার্সের জন্য টেন ইয়ার্সের বেশি না হয়, এবং আপনার রেজাল্ট যেন সিক্সটি পার্সেন্ট আপ থাকে, এবং আপনি যে সাবজেক্ট থেকে পড়ালেখা করছেন সেই সাবজেক্টেই কাছাকাছি সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেন, এই সব বিষয় যদি আপনার ঠিক থাকে, ফাইন্যান্সিয়াল ব্যাপারটা যদি আপনার স্ট্রং থাকে, বা এই এই ট্যাক্স টক্স এইগুলো যেগুলো আমরা অলরেডি বলি যে আপনি এইগুলো স্পন্সরের ক্ষেত্রে ফলো করবেন, এই সব কিছু ঠিক রাখলে ভিসা না হওয়ার possibility fifty to forty percent for Malta.
এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কতটুকু বুঝে অ্যাপ্লাই করতেছেন। আমি কখনোই বলি না যে আপনি ফার্স্টেই কোনো এজেন্সি বা কারো মাধ্যমে সহযোগিতা নেন, কারণ বর্তমানে প্রচুর পরিমাণের অনলাইনে যে ফ্যাসিলিটিস আছে, আপনার ভিডিও আছে, কন্টেন্ট তৈরি করছে অনেকেই, পাশাপাশি আপনার চ্যাট জিপিটি, গুগল করলেও খুব সহজে ইউনিভার্সিটিগুলোর সাথে কিন্তু যোগাযোগ করা যায়, করে আপনি প্রপার তথ্য নিয়ে নিজেও কিন্তু ফাইল করতে পারেন। দেন আপনি যখন বুঝবেন, পুরোপুরি আপনি ক্লিয়ার হবেন, তখন কিন্তু আসলে কে কী বললো না বললো সেটা থেকে বড় প্রশ্ন হবে আপনি স্পেসিফিক জিনিসগুলো জানতে পারবেন। সো মাল্টাতে আপনার সবচেয়ে আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে ব্যাড ইম্প্যাক্ট কোনটা, মাল্টার এই মুহূর্তে সবচেয়ে বড় হিসাব হচ্ছে আপনার ভিসাটা মানে কম, রেশিও কম। আমি তো বলেই দিয়েছি যে মাল্টা যেহেতু এই মুহূর্তে সবচেয়ে বেশি পছন্দের জায়গা স্টুডেন্টদের, একটাই কারণ কাজ টাজ ভালো পাওয়া যায়, টাকা পয়সা মোটামুটি যাইতে কম লাগে, এই সব কিছু মিলায় মাল্টা স্টুডেন্টদের আগ্রহের জায়গা। খারাপ দিকটা হলো একটাই, ভিসা রেশিও কম, যেহেতু আপনার ইন্টারেস্টের জায়গা বেশি, সেইখানে তাদের যে কোঠা থাকে সেই কোঠা অনুযায়ী তারা ভিসা প্রোভাইড করে। এবং এইটা আসলে আমি বা আপনি কেউই বলতে পারি না কী পরিমাণে ভিসা দিবে বা কী পরিমাণে দেওয়া উচিত। তবে আপনার ফাইল যদি সবচেয়ে আমরা ভালো সাবমিট করতে পারি বা আপনি ভালো সাবমিট করতে পারেন, আপনার ভিসা পাওয়ার রেশিও ভালো। এছাড়া আমার জানা মতো মাল্টার তেমন বড় কোনো মানে নেগেটিভ ইম্প্যাক্ট নাই, ছোটো ছোটো ইম্প্যাক্ট অনেক সময় থাকতে পারে, সেগুলো ঘটনা ক্রমে চলে আসবে সামনেই।
চমৎকার। আশা করি আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে গিয়েছেন প্রায়। তো এখন জানা যাক যে ভাইয়া, কেউ যদি বাংলাদেশ থেকে মাল্টায় পড়াশোনা করতে যেতে চায়, আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমরা যেহেতু কাজ করছি স্টুডেন্ট কনসালটেন্সি নিয়ে, আমরা কোনো স্টুডেন্টকেই আমি অ্যাজ এ ব্যক্তিগতভাবে, আপনারা জানেন আমি খুব স্ট্রিক্টলি বলার চেষ্টা করি, আপনারা কোনো এজেন্সিতে যাবেন না, বা এজেন্সিতে যাওয়ার আগে আপনাকে অবশ্যই নিজে একটু স্টাডি করে মোটামুটি কী কী জিনিস আপনার জানা উচিত, কোন কোন জিনিস ফলো করলে আপনি ভালো করবেন, এইগুলো ইন্টারনেট থেকেই জেনে যাওয়া উচিত। কারণ আপনি যখন জানছেন না, আপনি কোনো একটা এজেন্সির কাছে যাচ্ছেন, এজেন্সিও খারাপ হচ্ছে, আপনিও ভয়ে থাকতেছেন আসলে ওরা কি করবে না করবে। দেখেন একটা ছোট্ট বিষয় বলি, কোন মাল্টাতে ইনস্টিটিউটে টিউশন ফি লাগে কি লাগে না, বা অনেকেই আমাকে আজকে সকালে আমাকে একটা প্রশ্ন করছিলেন, অনেক একজন ফোন করে যে ভাই মাল্টাতে নাকি টিউশন ফি লাগে না, বা অনেকে আছে কোনো টাকা পয়সায় আগে লাগে না, সব কিছু পরে দিতে হয় বা এরকম টাইপের ব্যাপার স্যাপার। এখন দেখেন, প্রথমত হচ্ছে একটা এজেন্সি বা একটা কাউন্সিলিং কোম্পানি কী করে বা একটা প্রতিষ্ঠান কী করে, দেখেন আপনার ফ্রেন্ড কী করবে। একটা ফ্রেন্ডকে আপনি জিজ্ঞেস করলেন যে মাল্টায় গিয়েছে, সে কি কখনো আপনার মনে হয় ওই টাকাটা তার পকেট থেকে আপনার যেরকম সিভিউ ডেট বা এম্বাসি ডেট বা ভিসা ডেট, ভিসার যে টাকা, এগুলো কি আসলে কেউ কি আপনাকে সহযোগিতা করবে আপনার কাছে কি মনে হয়? আর যদি কেউ আপনাকে বিনা পয়সায় তার পকেট থেকে এত বড় একটা টাকা খরচ করে আপনাকে সাপোর্ট দেয়, ইন্টেনশন ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
সুতরাং দেখেন, আপনার টাকা আপনি খরচ করছেন, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, শুধুমাত্র এজেন্সি আপনাকে সহযোগিতা করবে এবং that's the right এজেন্সির জন্য আপনাকে ফুল ফেস সহযোগিতা করার, সেই জন্য কোনো না কোনো এজেন্সি আপনাকে চার্জ করবে। কিন্তু এটা তাদের রাইট নাই যে আপনার সকল জিনিসপত্র তারাই ডিল করবে, আপনি সেটা জানবেন না, আপনি সেটা বুঝবেন না। সব কাজ করবেন, সব কিছু আপনার। হয়তোবা এজেন্সিগুলো একটু অভিজ্ঞ থাকার কারণে, বিভিন্ন সময় প্রবলেম ফেস করার কারণে, ডকুমেন্টগুলো ফেস আপনার আগে থেকে ভিসা কীভাবে রিজেকশন হয়, কেন হয়, সেই কারণগুলো জানার কারণে আপনার এই প্রবলেমগুলো তারা আপনাকে কম আপনি ফেস করবেন। তাই বলে তাই না যে কোনো এজেন্সি আপনাকে ভিসা পাইয়ে দিবে। এই তথ্য বা এই জিনিসপত্র নিয়ে আপনার কোনো রকমের চিন্তা করে যাওয়া কোনো এজেন্সির কাছে উচিত না। এই পার্সপেক্টিভে আমি এই কথাটা বলেছি, এজেন্সির কাছে যাবেন না। তবে এজেন্সির কাছে যাওয়ার আগেই সব তথ্য জেনে গেলে আমি নিশ্চিত যে আপনি এবং যে এজেন্সি আপনাকে সাপোর্ট দিবে তারাও নিশ্চিন্তে আপনাকে সাপোর্ট দিতে পারবে এবং আপনিও তাদের কাছ থেকে একটা সুন্দর সাবলীল একটা সার্ভিস পেতে পারেন।
আপনি আমাদের সকল কোশ্চেনের অ্যান্সার খুবই সুন্দরভাবে দিচ্ছেন। এখন আমি যে বিষয়টা জানবো, মাল্টায় ভিসা রিজেক্ট হওয়ার মেইন কারণটা কি আপনার অভিজ্ঞতা থেকে মনে হয়?
এটা একটা ফানি কোশ্চেন, কারণ এইটা আসলে একটা ফানি কোশ্চেন। যারা আমার এই মুহূর্তে আমার স্টুডেন্ট বা অডিয়েন্স যারা আছেন বা আমাকে যারা চিনেন, অনেকদিন ভিডিও দেখছেন, বা যারা আমাদের মাধ্যমে ফাইল করেছে বা স্টুডেন্ট ভিসা করেছে, যাদের ভিসা হয় নাই, তারাও আসলে নিজেরা যখন ফাইলের কাগজটা হাতে পায় তারা আসলে বলতে পারে না যে কি কারণে ভিসা দেয় না। একটা অযথাই লামসাম একটা কারণ দেখায় অ্যাম্বাসিগুলো আপনার ভিসা না দিলে দিতে চায় না। ওই যে আমি বললাম, দেখেন একটা ধরেন আপনার আম গাছে অনেক ভালো আম হয়, আপনি ধরেন ওই আমটা অনেক টক মিষ্টি আম যেটা বলি, অনেকের হয়তো বা জিভে পানি টেনে আসবে, তবে টক মিষ্টি আম হয়, আর এর পাশেই আরও দশটা আম গাছ আছে, আম দেখতে খুব সুন্দর কিন্তু সেই আমটা আসলে আপনার টক। এখন আমি বা আপনি বা জেনারেল কেস আমরা কোনটার দিকে যাব, আমরা যদি একটু চিন্তা করি আমরা কিন্তু ওই টক মিষ্টি আমটাকেই খাওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং সবাই চেষ্টা করবে ফার্স্টে ওইটাই যেন খাইতে পারে, তাই না? তো এই মালটা ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলাই বেশি ঘটে। তবে সবাই কি আম পাবে? সবার পক্ষে কি ওই টক মিষ্টি আম পাওয়া সম্ভব? কারণ দশটা পাশে গাছ আছে, সেই গাছ বাদ দিয়ে আপনি একটা গাছের উপরে ঝাঁপাইছেন, তার মানে হচ্ছে সবাই পাবে না। That's mean যে একটা লিমিটেশন আছে ওই কান্ট্রির। তো আমাদের দেশ থেকে কোনো কোনো ইনটেকে প্রচুর পরিমাণ আপনার অ্যাপ্লিকেশন হয়, যেটা আসলে ইনস্টিটিউটগুলোর কাছেও সেই পরিমাণ সিট অ্যাভেলেবেল না থাকার কারণে এম্বাসি তো জানে যে কতগুলো সিট আছে, কতগুলো ভিসা এই মুহূর্তে তারা ইস্যু করেছে, দেন বাকি ভিসাগুলো তারা আসলে ইস্যু করতে পারে না, রিজেকশন দিতে হয় কোনো না কোনো কারণ দেখি রিজেকশন হয়, যেহেতু তারা একটা টাকা নিয়ে নেয় বা একটা আপনার ডেট টাকা নেয় বা একটা এম্বাসি ফি নেয়, রিজেকশন দিতে হয়। তো এইটা একটা বড় কারণ যে আমরা অনেক বেশি অ্যাপ্লিকেশন হয়, এবং আপনি যদি অ্যাপ্লিকেশন নাও করেন তাহলে আপনার ভিসা হবে কিনা আপনি সেটা জানেন না।
আমরা চেষ্টা করি বা আপনারা স্টুডেন্টদের চেষ্টা করা উচিত সবচাইতে সুন্দর গুড কোয়ালিটির ফাইলটাকে সাবমিট করা, যেন সে অন্যদের দৌড় থেকে আগায় থাকে। এখন পয়েন্ট বেস দৌড়ের মধ্যে ইংলিশ প্রফিসিয়েন্সি একটা যদি দেয়, অনেকেই আমাকে গালিগালাজ করেছে অনেক এজেন্সির মানুষ যে আপনি আইএলটিএস লাগে এইসব কথাবার্তা কেন বলেছেন, ঠিক আছে। তো আইএলটিএস লাগে এই কথাটা বলার একটাই কারণ যে আপনি আমাকে যখন প্রশ্ন করেন কী কারণে ভিসা রিজেকশন হয়, কী কারণে ভিসা হয়, এগুলো আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু আমি উত্তর দিলেই প্রবলেম, তাই না? তো আইএলটিএস থাকলে তো আপনার পয়েন্টে আপনি আগাচ্ছেন, আপনাকে ভিসা দেওয়ার দৌড়ে আপনি আগায় যাচ্ছেন, তাই না? কখনোই তো আমার কাছে এমন জন্য আসবেন না যে আমার মানে আমি যাইতে পারলেই বাঁচি, এইটা আসা উচিত না। স্ট্যান্ডার্ড লাইফ কীভাবে হবে, আপনি ভিসা প্রসেস কী হবে, সব কিছু সুন্দরভাবে জানার জন্যই তো, এবং আপনার ভিসার জন্য হয়। এখন আপনি ওই যে বললাম টক মিষ্টি আমটা খাওয়া শেষ হয়ে গেছে, ভিসা দিচ্ছে না, আপনি তখন দৌড়ে যাচ্ছেন যে অন্য গাছের মধ্যে বা অন্য বা ওদের সবার পরে আসছেন, একবার আইসা দেখতেছেন মানে আপনি আম নাই। তো আপনার এইগুলো জানতে হবে কোন সময় গেলে আপনি ওই আমটা খাইতে পারবেন, এটাও একটা বড় কারণ। সিট শেষ হওয়ার আগে ইনটেকের শুরুর দিকেই আপনাদের অ্যাপ্লিকেশন করে সিভিউ ডেট নিয়ে ভিসার জন্য ইন্টারভিউ নিলে মাল্টাতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আদারওয়াইজ অন্যান্য জিনিসগুলো যদি আমরা চিন্তা করি ভিসা রিজেকশন হতেই পারে, এটা কোনো বড় ইস্যু না আমাদের কাছে। কারণ আপনার একটা স্টুডেন্টের ধরেন ভিসা রিজেকশন, তার এক বছর সময় নষ্ট, অনেক টাকা পয়সা নষ্ট, কিন্তু আমরা বলি যে দেখেন আপনার এইটাকে মেজর থিং ভেবেই যে আপনি হচ্ছে বসে থাকবেন সেটার সুযোগ খুব কম থাকে। কারণ ইউরোপ বা সেনজেনভুক্ত দেশগুলোর visa is not hundred percent sure, never কেউ দিতে পারবে না, দেওয়া উচিত না, কারণ embassy will take care of it, এম্বাসির ডিসিশনই final decision for the visa. আমরা শুধু হেল্প করতে পারি, সাপোর্ট দিতে পারি, that is our work.
Alright, মাল্টা থেকে হায়ার স্টাডিজের জন্য পরবর্তীতে যাওয়া যায় কিনা?
Yes, of course. আপনার এই প্রশ্নটা অনেকেরই প্রশ্ন আমরা পাই, আমরা বিভিন্ন মাধ্যমে ফোন কলে বা আমি কথা বললে স্টুডেন্টের সাথে পাই যে হায়ার স্টাডিজ। দেখেন হায়ার স্টাডিজ is for, আপনি যদি চিন্তা করেন মাল্টাতে কিন্তু আপনি সরাসরি ব্যাচেলর মাস্টার্সটা করতে পারবেন না, কারণ একটাই, ব্যাচেলর মাস্টার্স করার অবস্থা মাল্টাতে এখনও সৃষ্টি হয় নাই। আপনি লেভেল ভিত্তিক পড়ালেখা করতে পারবেন, আপনি লেভেল সেভেন করতে পারবেন, সিক্স করতে পারবেন, level seven for masters, level five to six for bachelor. হ্যাঁ, আপনি এমন না যে আপনি লেভেল ভিত্তিক পড়ালেখা করলে আপনার ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট হচ্ছে না। লেভেল ফাইভ সিক্স এবং সেভেন যেটা ব্যাচেলর বা মাস্টার্স, এই ডিগ্রিটাই আপনার পৃথিবীর সব জায়গায় লেভেল ফাইভ সিক্সে ব্যাচেলর এবং আপনার সেভেনে হচ্ছে মাস্টার্স গ্রহণযোগ্য। That's mean আপনি ব্যাচেলর, আপনি যদি লেভেল কমপ্লিট করেন তাতেও আপনি অন্যান্য দেশে আপনার এই সার্টিফিকেট মাস্টার্স বা ব্যাচেলর সমমান হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে হায়ার স্টাডিজ, যদি আপনি লেভেল ফাইভ সিক্স কমপ্লিট করেন মাল্টাতে, পৃথিবীর অন্যান্য যে কোনো দেশে আপনি ব্যাচ মাস্টার্স করার জন্য ওই সার্টিফিকেটে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নতুন করে আপনাকে ভর্তি হতে হবে মাস্টার্স প্রোগ্রামের জন্য, দেন হচ্ছে আপনি অ্যাডমিশন নেবেন, বাকি সকল কার্যক্রম সম্পন্ন করবেন, পড়ালেখা করবেন, এতে কোনো প্রবলেম নাই।
মাল্টাতে পড়াশোনার পাশাপাশি ইংরেজিতে কোর্স করা যায় কিনা?
মাল্টাতে দেখেন, মাল্টার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সো আপনি চাইলে ওখানে ইংরেজিতে কোর্স করতে পারেন, ওদের ইংরেজি নিজস্ব। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ওরাই নিজেরাই হচ্ছে ইংলিশ যদি আপনার উইকনেস থেকে থাকে তাহলে ওনারাই হচ্ছে একটা আপনাদের ইমপ্রুভমেন্ট করায়, ইংলিশের ইমপ্রুভমেন্ট আছে বিভিন্ন ইনস্টিটিউট এই কাজটা ওরা করে। ইভেন ইনস্টিটিউট থেকেই বিভিন্ন স্টুডেন্টদের সিভি ওই জব ফেয়ারে বা কোম্পানিগুলোর কাছে কিন্তু পাঠায়।
অলরাইট, আজকে কিন্তু আমরা মাল্টা সম্পর্কে সকল কোশ্চেনের অ্যান্সার খুবই সুন্দর এবং পরিষ্কারভাবে ভাইয়ার কাছ থেকে ক্লিয়ার হতে পেরেছি এবং ভাইয়া আপনাকে thanks of লট এত সুন্দর করে আমাদেরকে কোশ্চেনের অ্যান্সার করার জন্য। আমরা আশা করব আপনাদের মাল্টা নিয়ে এখন আর বেশি কোয়ারিজ থাকবে না। তারপরেও যদি আপনাদের মনে হয় যে মাল্টা নিয়ে আমাদের এখনও অনেক কিছু জানার আছে, তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের অফিসে অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা থাকছে Uttara sector ten, road seven, house eleven. Next আরও অন্য কোনো দেশ নিয়ে আপনারা জানতে চোখ রাখতে পারেন আমাদের স্টাডি টক অ্যাব্রোডে। আল্লাহ হাফেজ।